ডিপকল বসানো এবং পাঁচই ডিসেম্বর আন্তর্জাতিক কেরাত মাহফিল সফল করার জন্য খুলশী সেগুনবাগান তালিমুল কুরআন মাদ্রাসায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে এই মাহফিল আয়োজন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন আন্তর্জাতিক কেরাত সম্মেলন সংস্থা বাংলাদেশের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ও তালিমুল কুরআন কমপ্লেক্স চট্টগ্রামের চেয়ারম্যান আলহাজ হাফেজ মোহাম্মদ তৈয়ব, নির্বাহী পরিচালক আজহার উদ্দিন, মাওলানা নুরুল ইসলাম, মাওলানা বেলাল উদ্দিন, শিক্ষা পরিচালক মাওলানা গোলাম কাদের, হাফেজ আজিজুল্লাহ প্রমুখ। দোয়া পরিচালনা করেন আলহাজ হাফেজ মোহাম্মদ তৈয়ব। ডিপকল বসানো এবং কেরাত সম্মেলন সফল করার লক্ষ্যে সকলকে আর্থিক সহযোগিতার আহ্বান জানান আন্তর্জাতিক কেরাত সম্মেলন সংস্থা বাংলাদেশের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ও তালিমুল কুরআন কমপ্লেক্স চট্টগ্রামের চেয়ারম্যান আলহাজ হাফেজ মোহাম্মদ তৈয়ব।
আল্লাহ তোমার কাছে হাত উঠেছি আল্লাহ, আমরা সবাই তোমার কাছে হাত উঠেছি। ইয়া আল্লাহ, আমাদেরকে ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ পানির ঝর্ণার ব্যবস্থা করে দিও আল্লাহ।
আমিন।
আয় আল্লাহ, পানির ঝর্ণার ব্যবস্থা করে দিও আল্লাহ।
আমিন।
আয় আল্লাহ, এখানে আল্লাহ ডিপ ডিপ উল্টা ইয়া আল্লাহ আজকে শুরু করতেছি ইয়া আল্লাহ গভীর, ইয়া আল্লাহ নলকূপ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ তুমি আল্লাহ যতটুকু পর্যন্ত যাইতে হয়, একশো হোক, দুইশো হোক, এক হাজার হোক, আয় আল্লাহ পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো, ইয়া আল্লাহ এক হাজার, বারোশো, যতটুকু যাইতে হয় ইয়া আল্লাহ যেন যাইতে পারে। ইয়া আল্লাহ যতটুকু পর্যন্ত ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ গভীর যাইতে হয়, ইয়া আল্লাহ গভীর করতে হয়, ইয়া আল্লাহ মাঝখানে যেন কোনো পাথর আয় আল্লাহ কোনো ধরনের হায় যেন না থাকে, ইয়া আল্লাহ কোনো ধরনের কষ্ট না না হয়।
এটা খুলে দেবো ভাই। যেমন আছে এনে লাগা, যেমন আছে এনে লাগা। না রাখার কোনো ইয়ে আছে? অল বোতলের সময় নেই, লাগা লাগা।
আয় আল্লাহ যদি পাথর থাকে কোনো কিছু থাকে এটাকে আল্লাহ তুমি আল্লাহ সরাই দিও আল্লাহ। আয় আল্লাহ কোনো কিছু থাকলে ইয়া আল্লাহ এটাকে সরাই দিও আল্লাহ, ভালো পানির ব্যবস্থা করে দিও আল্লাহ।
এই ভাইয়া, এই ভাইয়া।
আয় আল্লাহ আমাদের এই তালেব আলমদের উসিলা ইয়া আল্লাহ তুমি পানির ইয়া আল্লাহ ঝর্ণার ব্যবস্থা করে দিও আল্লাহ, পানির ঝর্ণার ব্যবস্থা করে দিও আল্লাহ।
আমিন।
ইয়া আল্লাহ ডাবর পানির মতন ইয়া আল্লাহ ভালো পানির ব্যবস্থা করে দিও আল্লাহ।
আমিন।
سلام على إلياسين، سلام على موسى وهارون، سلام عليكم طبتم فادخلوها خالدين، سلام قولا من رب رحيم.
আমিন।
وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين وإذا مرضت وهو يشفين ويشفي صدور قوم مؤمنين أصحابه أجمعين وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.
আমিন।